আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মোবাইলে hotspot এর নাম কিভাবে চেঞ্জ করবেন আজকের ভিডিওতে দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের যে সেটিংস অপশন, সেই সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর আপনি এখানে পোর্টেবল hotspot নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। সেই পোর্টেবল hotspot এর উপর আপনি ক্লিক করে দিবেন। আবার অনেক মোবাইলে কিন্তু শুধু hotspot লেখা থাকে। তো পোর্টেবল hotspot এ ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন setup portable hotspot এ, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে নাম দেখতে পারবেন যে আপনি যে মোবাইল সেই মোবাইলের নাম দেখতে পারবেন। তো আপনি এখানে দেখুন আমি আমার নাম দিয়ে রাখছি, আমি এখানে আমি আমার মোবাইলের নাম দিয়ে দিচ্ছি Redmi Redmi Note ten Pro. আমি আমার hotspot এর ইচ্ছা মতো নাম দিয়ে দিলাম। নাম দিয়ে দেওয়ার পর সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর এখন দেখুন এখানে রেডমি নোট টেন প্রো কিন্তু আমার চলে আসছে, hotspot এর নাম চেঞ্জ হয়ে গেছে। সো এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের যে পোর্টেবল hotspot এর নাম সহজেই চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটা যে পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।